কি দেখলাম আমরা গত কিছুদিন আগে? আপনারা দেখেছেন যে শ্রমজীবী মানুষের সন্তানেরা শিক্ষার সুযোগ পাবে না। এখন আমরা করছি, আমরা দেখছি আজকের ভারতবর্ষে কিন্তু কাজের দাবি নিশ্চিত করতে পারছে না। আমাদের স্কুল হোক কিংবা শিক্ষার যা কিছু পরিকাঠামো গড়ে তোলা গেছিল।
এক হচ্ছে আমাদের রাজ্যের সরকারের দপ্তরে প্রায় তিরিশ হাজার শূন্যপদ, এই শূন্যপদ দ্রুত পূরণ করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরে সরকারিভাবে নিয়োগ না করে কন্ট্রাক্টরের মাধ্যমে আউটসোর্সিং অর্থাৎ বেসরকারি নিয়োগ হচ্ছে। আমাদের দাবি হচ্ছে এই বেসরকারি আউটসোর্সিং নিয়োগ সরকারি দপ্তরে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। এই দাবিগুলা নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে রাজ্য সরকার বিভিন্ন সময় একটা ললিপপ আমাদের রাজ্যের যুবকদের সামনে ঝুলিয়ে দেন, কখনো টিআরবিটির নামে, কখনো জেআরবিটির নামে, কখনো বিভিন্ন সংস্থার নাম করে নিয়োগের নাম করে ইন্টারভিউ নেন কিংবা বিজ্ঞপ্তি দেন, কখনো টিএফসি টিপিএসসির নাম দিয়ে একটা বিজ্ঞাপন বিজ্ঞপ্তি জারি করেন, এতটা পোস্ট ক্রিয়েট হয়েছে, নিয়োগ হবে, ইন্টারভিউ হবে। কোনো কোনো ক্ষেত্রে ইন্টারভিউ হয়, কোনো কোনো ক্ষেত্রে ইন্টারভিউ হয় না, কখনো পরীক্ষা হয়, ফল দেওয়া হয় না, ফলাফল দিলে নিয়োগ হয় না। আমাদের তিন নম্বর দাবিতে আমরা বলেছি নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রক্রিয়ার মধ্যে যা চলছে সেই সমস্ত প্রক্রিয়ায় যা যা আছে তা দ্রুত সম্পন্ন করতে হবে। ট্যাট পরীক্ষা নিলে রেজাল্ট দেয় না, রেজাল্ট দিলে নিয়োগ হয় না। এসটিজিটি পরীক্ষা নিয়ে নিয়েছেন তিন বছর, ফলাফল দিচ্ছেন না। ফায়ার সার্ভিসের ইন্টারভিউ নিয়েছেন, রেজাল্ট দিচ্ছেন না। জেল পুলিশের ইন্টারভিউ হয়েছে, ফলাফল দিচ্ছেন না। কনস্টেবলের নিয়োগের জন্য প্রক্রিয়া শুরু হয়েছেন, পরীক্ষা নিচ্ছেন না। পুলিশ এক্সিকিউটিভের ফর্ম ফিল আপ হয়েছে, তার নিয়োগ হচ্ছে না। আমরা দেখছি এরকম অসংখ্য অসংখ্য স্কুলগুলোতে শিক্ষক নেই, ছেলেমেয়েরা সকালে যাচ্ছেন, দুপুরে ফিরে আসছেন, দুপুরবেলা যাচ্ছেন, বিকালবেলা ফিরে আসছেন, স্কুলে শিক্ষক নেই, ক্লাস হচ্ছে না। এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা দাবি করছি আমাদের রাজ্যের শিক্ষক নেই স্কুলে, আমাদের হাসপাতালগুলিতে ডাক্তার নেই, নার্স নেই, স্বাস্থ্যকর্মী নেই, অফিসগুলোতে কর্মচারী নেই। গত বিধানসভা যখন চলছিল, আমাদের রাজ্যের বিধানসভা অধিবেশন চলাকালীন রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় একটা তথ্য পেশ করেছেন। এই তথ্যে আমরা দেখেছি যে গত ছয় বছরে এই রাজ্যে যা নিয়োগ হয়েছে তা হচ্ছে বছরে দুই হাজারের মতন নিয়োগ করেছেন রাজ্য সরকার। কথা ছিল পঞ্চাশ হাজার, আমরা সেই দিকে যাচ্ছি না। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে সরকারি চাকরিতে যারা আছেন, তারা বৎসরে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার প্রতি বছর রিটায়ারমেন্টে যাচ্ছেন। যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, তার পদটা শূন্য হচ্ছে। সেখানে ইচ্ছে ইচ্ছা থাকলেই নিয়োগ করতে পারেন। তার মানে শুধুমাত্র প্রতি বছর শূন্য পদ তৈরি হয় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার, সরকার নিয়োগ করেন দেড় থেকে দুই হাজার। মানে সরকার পরিকল্পিতভাবে আমাদের রাজ্যের দুই থেকে আড়াই হাজার শূন্য পদ প্রতি বছর অবলুপ্তি করে দেওয়া হচ্ছে। মানে প্রতি বছর সরকারি দপ্তরে দেড় থেকে দুই হাজার ছেলে মেয়ের চাকরির যে সুযোগ সরকারি দপ্তরে তৈরি হচ্ছে, সেই জায়গায় চাকরি দেওয়ার সমস্ত প্রক্রিয়া ষড়যন্ত্র করে বন্ধ করে দিচ্ছেন। আমরা দাবি করছি, সরকারের চাকরির দরজা এভাবে বন্ধ করে দেওয়া যায় না। বিদ্যুৎ দপ্তর।